আমি vote দিয়েছি তাকে।
এত কাছাকাছি তুমি আমি।
vote দিতে এসেছিলাম, vote আজকে আমি vote দিয়েছি। Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. তো আজ তো vote, এই যে দেখো ছবিটা দেখাবো না, এই যে আমি vote দিতে যাচ্ছি, vote. তো vote দিয়ে আসি। আর এখন বাজে না আটটা আঠাশ। তো মা সকাল সকাল ডেকে দিয়েছে, চান টান করিনি, মা চান আরও করে নিয়েছে, আমি এলে চান করবো, পুজো টুজো করবো। তো এখন যাচ্ছি vote দিতে সকাল সকাল, একটু ভিড় টিড় হবে। তো চলো vote দিয়ে আসি, আর কাকে vote দিই না দিই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগে ভোটটা দিয়ে আসি, তারপরে আবারও কথা।
সকাল সকাল এসছি, তবুও দেখো লাইন পড়ে গেছে। একবার তো আমি বিকেলে এসেছিলাম, বাবা দু তিনটা করে লাইন ছিল, তবুও অনেকটাই লাস্টে দাঁড়িয়েছি, যেহেতু এই এলাম। তো প্রথম vote দিব না, ওর জন্য একটুখানি ভয়ও লাগছিলো। আর সকালে একটু রোদও উঠেছিলো, ওই জন্য একটুখানি বসছিলাম। আর সামনে একটু আর্মিরা দাঁড়া দাঁড়িয়েছিল, তো আর্মিদের দেখে আমার একটু ভয়ও লাগছিলো। তারপর অন্য অন্য জায়গায় না মানে মোবাইল অ্যালাউ থাকে, মোবাইল নিয়ে ঢুকতে দেয়, কিন্তু আমাদের এই দিকটায় কিন্তু মোবাইল অ্যালাউ ছিল না।
তো ফ্রেন্ডস, আমি কিন্তু vote দিয়ে চলে এসেছি, আর vote কাকে দিয়েছি এটা অবশ্যই তোমাদেরকে আমি বলবো। তো
কি একটা চলে এসেছিলো, ওর জন্য আমি আর বলিনি, পুরো চুপ হয়ে গেছি। অ্যাকচুয়ালি আমার সবার সামনে ভিডিও করতে না ভীষণই লজ্জা করে। তারপর মানে যেখানে vote দেওয়া হচ্ছে স্কুলটা থেকে আমার বাড়ি কিন্তু বেশি দূরে নয়, সব আড্ডা কিন্তু আমার বাড়িতেই হচ্ছে। মানে এতজন, ওইখানেও হয়তো এতজন নেই যারা vote দিচ্ছে, ওইখানেও হয়তো এত ভিড় নেই যা ভিড় আমার বাড়ির কাছে, আমার বাড়িতে। তো যাই হোক, তারপর পুজো টুজো করা শেষ। আর এখন একটু চানাচুর খাচ্ছি, মুড়ি কিন্তু নিয়ে নি। আর একটু এমনি চানাচুর খেতে ইচ্ছে করলো, চানাচুর খেয়েছি। তাছাড়া আজকে না ডক্টর এসেছিলো আমাকে দেখতে, তো কেন এসেছিলো ওটাও তোমাদেরকে বলবো আমি।
আমি vote দিয়েছি তাকে যাকে চন্দন দিতে বলেছে আমাকে। আমি কাকে vote দিয়েছি আর ওটা তোমাদেরকে বললাম। আর ফেসবুকে কিন্তু আমি স্টোরি একটা দিয়েছিলাম, তো যারা যারা আমাকে ফেসবুকে ফলো করনি ফলো করে নিও। আর মুখে আর বললাম না, তোমরা বুঝতেই পারছো অনেকে। আর আমি কিন্তু অ্যাকচুয়ালি কাকে vote দিব, কে কীরকম আমি কিছুই জানি না। তো চন্দন আমাকে বললো তুমি একেই vote দিব, অনেকদিন ধরেই সে বলে রেখেছিলো, বলছে আমি যাকে vote দিই তুমিও তাকে vote দিবে। তো তারপর ওর সঙ্গে একটুখানি ঝগড়া হয়েছিল, দিয়ে আমি বলছিলাম আমি vote দিব না, মানে ও যাকে দিবে আমি তাকে দিব না। তখন বলছে তুমি না দিলে তো কি হেরে যাবে নাকি, অবশ্যই জিতবে, তুমি একজন না দিলে কি হেরে যাবে, এরকম বলছিলো। তো আমার একটুখানি রাগ হয়েছিল, তো আমি ভাবছিলাম আমি দিব না, ও যাকে দিবে আমি তাকে দিব না, তার উল্টোটা দিব। কিন্তু আজকে গিয়ে কিন্তু আমি তাকেই দিয়ে এসেছি। তো ও বলছে কেন তুমি এরকম ভেবেছিলে যে অন্য কাউকে দিবে। তো যাই হোক, চলো আর বেশি বকবক করবো না। আর আমার তো চান টান করা হয়নি, মা তো চান টান আরও সব কিছুটাই করে নিয়েছে, যে মা পুজো করতে চলে এসছে। আর আমি পুজো করতে যাইনি, আমি যেহেতু চান টান আরও কোনো কিছুই করিনি, এই হাতের ছবি তুলছি, তারপরে ভিডিও বানাচ্ছি। তো মা বলছে তুই পুজোটা অন্তত করে ফেল, তারপর যা পারিস করবি। তো ওটাই করছি না, ওই জন্য মা রেগে নিজেই চলে এসেছে পুজো টুজো করতে। তো যাই হোক চলো আমি একটু একটা রিলস বানাবো, তারপর কিন্তু যাবো ব্রাশ করবো। এখনও ব্রাশ করিনি আমি, সেজে গুজে চলে গেছি, এবার ব্রাশ করিনি, তো ব্রাশ করব, তারপর এ করবো, চান করবো, পুজো তো করবো না, তারপরে খাওয়ার কিছু ব্যবস্থা করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তারপর আবার চান টান করে বিকেল দিয়ে কিন্তু আবারও যাবো। বিকেলে কতটা ভিড় হয় স্কুলটার কাছে দেখাবো, আর আমার বাড়ি থেকে স্কুলটা কতটা দূর সেটাও দেখাবো। খুবই কাছে কিন্তু আমার বাড়িটা, অনেকজন বরং দূর দূরান্ত থেকে আসছে, কিন্তু আমার বাড়িটা কিন্তু খুবই কাছে। তো এর আগের বারে গেছিলাম, vote যদিও আমি দিইনি, কিন্তু গেছিলাম, বিকেল দিকে গেছিলাম, প্রচুর ভিড় হয়েছিল, কিন্তু এবারে কিন্তু এতটা ভিড় হয়নি, তবুও তো হয়েছিল সকাল সকাল। তো যাই হোক চলো দেখতে থাকো।
আমি তো ভিডিও বানাচ্ছিলাম বসে বসে, আর এই দিকটায় দেখো মা কিন্তু রান্না করতে আরো চলে এসেছে, অন্যরা রান্না করছে, আমি আর ওই দিকটায় যাইনি। তাছাড়া মেঘ প্রচুর পরিমাণে উঠিয়েছিল, ওই জন্যই মা আমাকে বলছিল তুই একটু বাটনাটা বেটে দে, আমি একটু তাড়াতাড়ি রান্না করে ফেলি। আমি শুধু লঙ্কা বাদ দিয়ে সব কিছুটা বাটনা বেটে দিয়েছি, দিয়ে চলে এসেছিলাম। আর এসে যখন দেখি বাইরে বাবা কি মেঘ উঠেছে, ওই যে দেখো কত পতাকা আর ঝুলছে। আমি ভাবছিলাম ওই দিকটা একটুখানি যাবো, ফটো আরো তুলবো। অনেকে দেখছি ফেসবুকে মানে যারা প্রথম vote দিচ্ছে, তো ওই জন্য ফেসবুকে আরো ফটো আরো আপলোড করছে, তাই ভাবলাম এখানে দাঁড়িয়ে আমি একটা ফটো তুলবো এরকম ভাবছিলাম। বাট দেখো মেঘ প্রচুর পরিমাণে উঠেছে। আর আমার বাড়ি থেকে এই যে দেখো স্কুলটা কিন্তু বেশি দূরে নয়, খুবই কাছে। অনেকে তো দূর দূরান্ত থেকে আসছে vote দিতে এখানে, কিন্তু আমার বাড়িটা কিন্তু খুবই কাছে। যাই হোক ভালো হয়েছে, বেশি দূরে যেতেও হয়নি। আর এই যে এইখানে দেখো, এই যে কি বলবো, একে কাকু বলবো, কাকু বলবো না দাদা বলবো, তো কাকুই বলি। তো এই যে কাকুটা বসছে না, এবারে বিজেপিতে নেমেছিল, জিতেছে, আর এইবারে আমাকে বলছে ভোটটা ঠিকঠাক জায়গায় পড়েছে তো।
তো গাইস আমি vote দিতে এসেছিলাম, vote আজকে আমি vote দিয়েছি। এই যে দেখো, দেখা যাচ্ছে, এই যে আজকে আমি vote দিয়েছি, vote. এই যে ওই স্কুলটার কাছে দেখা, vote দিয়েছি। আর আমাদের এই দেখা, আমাদের এই দিকটায় না বৃষ্টি হয়েছে, দেখো রাস্তা রাস্তা। আর এই দিকটা একটু ঘুরতে এসেছি সবাই মিলে, আমি আর দুজন বোন মিলে ঘুরতে এসেছি। আমি কিন্তু আজকে প্রথম vote দিলাম, এই যে দেখো। তো দেখা একটু পেছনটা। আয় আয় চলে।
আমার ঢং করা দেখে আমার বোনেরা হাসছিল, ওটা তোমরা শুনতেই পেলে। তাছাড়া ওরা বলছে তুই এই রাস্তায় ভিডিও করছিস, আমাদের গ্রামের রাস্তাটা একবার দেখো। এটা নিয়ে আমাকে ফেসবুকে একজন কমেন্ট করেছিল, কি রাস্তা তোমাদের? তো বললাম কি আছে ভিডিও যদি না করি তখন আমার ভিডিও বেশি বড় হবে না, ছোট। এমনিতেই আমি প্রত্যেকদিন তো দশ মিনিটের ভিডিও দিই, আজকে দেখো ছ মিনিটের হয়ে গেছে, ছোট্ট হয়ে গেছে, বেশি আর ভিডিও শ্যুট করা হয়ে ওঠেনি। আর বিকেলের দিকে আমি একটুখানি মোবাইল নিয়ে বসছিলাম, ভিডিও এডিটিং করছিলাম, তখন আমার বোনরা এসেছিলো, যে ঘুরে পালিয়ে গেছে, আমাকে দেখতে পাইনি বলে। তারপর আবার বাড়ি গিয়ে কল লাগিয়েছে, তো ওই জন্যই বিকেলে দিয়ে ঘুরতে আসতে একটুখানি দেরি হয়ে গেছে, ওই জন্য বেশি ভিডিও শ্যুট আরও করিনি। তো যাই হোক, তারপরে না সন্ধ্যের দিকে একটু খেতে ইচ্ছা করছিলো, ওই জন্য ভাবলাম চলো আমি একটু চাউমিন করে ফেলি। আর চাউমিন করতে গিয়ে তেলটা এত পরিমাণে বেশি পড়ে গেছে না, বেশি মানে অনেকটাই বেশি পড়ে গেছে, ওই জন্য ডিমটা কেমনভাবে মানে দেখতেই পেলে তোমরা। তো যাই হোক সব মোটামুটি ঠিকঠাক আছে, আলু টালু দিয়েও করেছি, সব মোটামুটি ঠিকঠাক আছে, কিন্তু শুধুমাত্র তেলটা একটু বেশি পড়ে গেছে, না হলে সব পুরো ওকে আছে। দেখে মনে হচ্ছে যেন আমি বিরিয়ানি করেছি। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমাদের আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও। তোমরা অনেকে অনেক কমেন্ট করেছো যদি এইরকম ভিডিও নিয়ে আসো, এটা এর আগের ব্লগেও বলেছি, আমি নিয়ে আসবো, খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো যাই হোক চলো আজকের মতো সবাইকে টাটা।
সুচরিতা।